আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না,
সেই সেনা প্রধানের হুকুমে বাংলাদেশ চলতে পারে না, পারবে না। কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি ক্যান্টনমেন্ট উড়াইয়া দিব।
এই যে আমাদের আর্মি ভাইরা, হাতে শুধু অস্ত্র থাকতে হয় না, মাথায় কিছু ঘিলু থাকতে হয়। না বুঝে সংবিধান, না বুঝে স্টেট, বিভিন্ন দেশ থেকে গিয়ে একটু ঘুরে ফিরে কিন্তু অস্ত্রের প্রদর্শনী থেকে কিছু অস্ত্র নিয়ে আসে।
আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে, আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন। রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত ষোলোটা বছর যেভাবে নগ্ন হস্তক্ষেপ করেছেন।
সেনাবাহিনীকে অবজ্ঞা ও অপমান, রাষ্ট্রদ্রোহিতার সামিল, যা নিয়ে বেশ নড়েচড়ে বসেছে সেনানিবাস। সেনাবাহিনীকে সরিয়ে বাংলাদেশ দখলের পায়তারা করছে সমন্বয়করা। এবার বিস্ফোরক মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি জানিয়েছেন, দেশে যা হচ্ছে তা মোটেও কাম্য নয়। আমাদের কাজ জাতিকে হুমকির মুখে ফেলা নয়, বরং সংকটপূর্ণ পরিস্থিতি থেকে উত্তোলন করা।
আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি।
তবে এনসিপি নেতা পাটোয়ারির সাথে একমত পোষণ করে বক্তব্য দিয়েছেন ব্যারিস্টার ফুয়াদ।
দেশের সেনা প্রধান থেকে শুরু করে সশস্ত্র বাহিনী যারা আছে, দিল্লির সেবাদাস বুদ্ধিজীবীরা মিলে বাংলাদেশের এই ঐতিহাসিক বাংলা বসন্তকে হাইজ্যাক করবার যে ষড়যন্ত্র করছে।